হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে বিজয়ের শতক, নাটকীয় জয় পেল খুলনা। টস জিতে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভার থেকে আক্রমণাত্মক ক্রিকেট খেলছেন দুই ওপেনার নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। এরপর 60 রানে 3 উইকেট নিয়ে পার পেলে শেষ করলেন খুলনা টাইগার্স। আফিফ হোসেন ও বশিষ্ঠ দুজনেই দায়িত্বশীল ব্যাটিংয়ে দুজনেই 50 করেন। শেষ দিকে 12 বলে 30 রানের একটি ইনিংস খেলেন মাহিদুল ইসলাম অঙ্কন। তাতে খুলনা টাইগার্সের দলীয় সংগ্রহ দাঁড়ায় 209 রান। 210 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে ভালো যাচ্ছে দুর্বার রাজশাহীর। এক উইকেটের পর রানের গতিও কিছুটা কমে যায় রাজশাহীর। প্রায় হারতে বসা ম্যাচে রাজশাহীকে আবারও ফেরান বিজয় এবং রায়ান। 37 বলে 73 রানের জুটিতে রাজশাহীকে জয়ের আসনে বসায়, তবে সেটা কাজে লাগাতে পারেননি রাজশাহী। শেষ 10 বলে 20 রান না নিতে পেরে হারতে হলো রাজশাহীকে। শেষ বলে 1 রান নিয়ে ব্যক্তিগত শতক পূরণ করেন এনামুল হক বিজয়। তবে ব্যক্তিগত শতক হাঁকিয়েও দলকে জেতাতে পারেননি এনামুল হক বিজয়। মেহেদী হাসান মিরাজদের কাছে 7 রানে হারতে হলো এনামুল হক বিজয়দের।